এখন দেখো আমরা বিশ নাম্বার থেকে শুরু করব। তো বিশ নাম্বারটা হচ্ছে one by X plus one by A plus one by B equal to one by X plus A plus B. এখান থেকে আমাকে সমাধান সেট নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে চলক এক্স আছে, এ আছে, বি আছে, তাহলে কোনটার মান বের করব? এগুলা কিন্তু আমি প্রথম থেকে কিন্তু বলছি যে চলক যদি একই রকম অনেকগুলা থাকে লাস্টে দেখবা যে এক্স ওয়াই জেড আছে কিনা, যদি থাকে তাহলে বুঝবা ওইখান থেকে এক্স এর মান অথবা ওয়াই থাকলে ওয়াই এর মান, জেড থাকলে জেড এর মান বের করতে হবে। যেহেতু এক্স আছে আমরা এক্স এর মানটা বের করব, বুঝতে পারছো? এখন আমরা একটা কাজ করব, আমরা একরকম গুলো এক সাইডে রাখবো। যেমন এই পাশে লক্ষ্য রাখি যদি এখানে হরের মধ্যে কিন্তু এক্স আছে, এই জায়গার মধ্যে হরের মধ্যে এক্স আছে, সেই জন্য এই এক্সটা আমরা এক পাশে রাখবো আর এ বিটা আমরা আরেক পাশে রাখবো। তো তার জন্য বা এখানে থাকবে হচ্ছে one by A plus one by B সমান one by X plus A plus B, এটা প্লাস আমরা এই পাশে আনলে কি হবে মাইনাস ওয়ান বাই এক্স হবে। বা এখন আমরা এখান থেকে লসাগু নিতে পারি, যেমন এ আর বি লসাগু কি এ বি, এ বি লসাগু এ বি। তাহলে আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়, তাহলে হর এই লসাগুকে যে আমরা ভাগ করি, ভাগ করা মানে হচ্ছে কাটাকুটি করা, তাহলে এ এ কাটা যাবে, থাকবে হচ্ছে বি। বি দ্বারা যদি আমরা ওয়ান কে গুণ করি বি এ কে বি প্লাস আবার বি বি কাটা থাকবে হচ্ছে এ, এ এ কে এ হবে সমান, আর এখান থেকে লসাগু হচ্ছে এক্স ইন্টু দুইটাই কিন্তু লসাগু হবে। এখন তোমরা বলবা স্যার এখানে তো এক্স আছে, এই জায়গার মধ্যে এক্স আছে, তাহলে দুইটার থেকে আমরা একটা লিখতে পারি না, এটা কিন্তু সিঙ্গেলে, এটা কিন্তু সিঙ্গেলে আছে, বাট এখানে কিন্তু সবগুলো একসাথে আছে, সেজন্য সবগুলোই লসাগু হবে। এখন হর দ্বারা লসাগুকে ভাগ করব, X plus A plus B, X plus A plus B কাটা, কাটলে থাকবে কি এক্স, এক্স দ্বারা ওয়ান কে গুণ করলে এক্স এ কে এক্স মাইনাস, আবার এক্স দ্বারা এইটাকে ভাগ করব, এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে X plus A plus B, এটা যদি আমরা ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে X plus A plus B হবে, যেহেতু মাইনাস লিখছি তার মানে প্রত্যেকটার চিহ্নের পরিবর্তন হবে, এক্স প্লাসটা হবে মাইনাস এ মাইনাস বি। এখন এটাকে আমরা সাজিয়ে লিখবো, আগে লিখবো এ পরে লিখবো বি, নিচে হচ্ছে এ বি, আর এখানে প্লাসের এক্স মাইনাসের এক্স কাটা, কাটলে উপরে থাকবে হচ্ছে মাইনাস এ মাইনাস বি, কি থাকবে মাইনাস এ মাইনাস বি। আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে আমরা মাইনাস কমন নেই, তাহলে এখানে এটা ছিল মাইনাসের, এটা হয়ে যাবে কি প্লাসের, আর বিটা ছিল মাইনাসের, বিটা হয়ে যাবে কি প্লাস এ, আর এখানে আমরা এটা ইনটু করে দিব, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা এ কে গুণ করলে আসবে হচ্ছে এ এক্স প্লাস আবার এক্স দ্বারা বি কে গুণ করলে আসবে কি এক্স বি আসবে। এখন আমরা কি করতে পারি, এখন হচ্ছে একটা জিনিস দেখো যে লবের মধ্যে এ প্লাস বি, এই জায়গার মধ্যে লবের মধ্যে এ প্লাস বি আছে একই রকম। আমরা আগেই বলছিলাম যে একই রকম যদি থাকে তাহলে ওইটা দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব। তার মানে যেহেতু A plus B A plus B আছে, আমরা উভয় পক্ষকে এ প্লাস বি দ্বারা ভাগ করব। যদি আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করি, A plus B A plus বির মধ্যে একবার যায়, নিচে হচ্ছে এ বি সমান এই জায়গার মধ্যে A plus B A plus বির মধ্যে একবার যায়, সাথে আছে কি মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে X square plus A X, X square plus A X plus X B. আমরা এখানে বি এক্স লিখতে পারি, একটু সাজাই লিখি, এটা হচ্ছে বি এক্স, তো লিখবো বি এক্স, এবং এখানে আমরা লেখা দিব, তোমরা কিন্তু লিখে দিবা যে উভয় পক্ষকে এ প্লাস বি দ্বারা ভাগ করে। আচ্ছা, তো ভাগ করা শেষ। এখন চলো আমরা কোনাকুনি গুণ করি। কি করব? কোনাকুনি আমরা গুণ করব এইভাবে আর এইভাবে গুণ করব। তো এক দ্বারা যদি আমরা এইটাকে গুণ করি, এখানে যা আছে তাই হবে, অর্থাৎ X square plus A X plus B X সমান minus A B A K minus A B. আশা করি তোমরা এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর দেখো এখান থেকে আমরা যেহেতু মনে রাখবা সমাধান সেট নির্ণয় করো মানে হচ্ছে কি আমাদের এই জায়গার মধ্যে কি করতে হবে, সবগুলো বাম দিকে নিয়ে আসতে হবে, ওই পাশ থাকবে জিরো, মানে এটা মানে দুইটা রাশি ইনটু আকারে থাকবে, সমান থাকবে জিরো, এইরকম ভাবে করতে হয়। তো এই জন্য আমাকে আমরা একটা কাজ করতে পারি, এখানে এক্স স্কোয়ার প্লাস যা আছে তাই লিখবো, A X plus B X, এখানে মাইনাস এ বি আমি যদি এই পাশে আনি তাহলে প্লাস এ বি হবে, ইকুয়াল টু কত জিরো। তাহলে এখানে ফোর চারটা, প্রথম দুইটা ফোর থেকে আমরা কমন নিতে পারি এক্স স্কোয়ার আর এ এক্স থেকে আমরা এক্স কমন নিতে পারি, সর্বনিম্নটা কমন যায়, যেহেতু পাওয়ার আছে স্কোয়ার আর এখানে পাওয়ার ছাড়া আছে কি শুধু এক্স আছে, সেজন্য এক্সই কমন যাবে। তো এখন আমরা যেহেতু এই দুইটা থেকে আমরা এক্স কমন নিচ্ছি, এক্স দ্বারা আমরা এই দুইটাকে কি করব, এখন আমরা ভাগ করব। তাহলে লক্ষ্য রাখি, তাহলে আমরা এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স এক্স স্কোয়ারে ভাগ করলে থাকবে হচ্ছে এক্স প্লাস, আবার এক্স দ্বারা এ এক্স কে ভাগ করলে এক্স এক্স এ কারা থাকবে হচ্ছে এ প্লাস, এই দুটার থেকে আমরা কি কমন নিতে পারি, বি কমন নিতে পারি, তাহলে বি বি কাটা থাকবে হচ্ছে এক্স প্লাসে প্লাসে প্লাসই হয়, আবার বি দ্বারা বি কাটা থাকবে হচ্ছে এ থাকবে, ইকুয়াল টু জিরো। এখন আমাদের এই ব্র্যাকেট দুইটা একই রকম, সেই জন্য আমরা দুইটার থেকে আমরা কয়টা লিখবো, একটা এক্স প্লাস এ, আর ব্র্যাকেট ছাড়া আছে হচ্ছে এক্স প্লাস বি।
সমান জিরো হয়, তাহলে তাহলে আমরা বলতে পারি এই ব্র্যাকেট সমান জিরো, এই ব্র্যাকেট সমান জিরো। তাহলে আমরা লিখব এক্স প্লাস এ সমান জিরো, অথবা অথবা আমরা বলতে পারি এক্স প্লাস বি সমান জিরো, বা আচ্ছা ব্র্যাকেটটা না দেওয়াই ভালো, এক্স এর মান বের করব, এক্স সমান প্লাস এর এ, এই পাশে আনলে হবে মাইনাসের এ। যখন তুমি এটা এই পাশে নিয়ে আসবা তখন কিন্তু আর জিরো বসাতে হবে না। তার মানে আমরা এখানে পেলাম অতএব x equal to minus a পেলাম, আর এদিকে এক্স ইকুয়াল টু প্লাসের বি এই পাশে আনলে কি হবে মাইনাসের বি। তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল টু পেলাম মাইনাস বি। তাহলে কিন্তু আমরা মান কিন্তু অলরেডি বের করা শেষ, এক্স এর মান বের করলাম আর এদিকেও এক্স এর মান অর্থাৎ এক্স এর মান দুইটা, সেজন্য যেহেতু বলছে সমাধান সেট নির্ণয় করো, তাহলে আমরা লিখব অতএব নির্ণয় নির্ণয় সমাধান সেট এস সমান নির্ণয় সমাধান সেট এস সমান দ্বিতীয় ব্র্যাকেট লিখতে হবে, প্রথমটা হচ্ছে মাইনাস এ, তারপরটা হচ্ছে মাইনাস বি। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে বিশ নাম্বার যে প্রশ্নটা আছে এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো বিশ নাম্বার যদি তোমরা বুঝে থাকো, চলো এখন আমরা তার নেক্সট অঙ্কটা সমাধান করি। এখন সমাধান করব সেটা হচ্ছে তোমাদের একুশ নাম্বার প্রশ্নের সমাধানটা। দেখো খুবই সহজ একটা অঙ্ক, সেটা হচ্ছে x plus one by x equal to two. এখান থেকে আমাকে সমাধান সেট অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। তো এখানে সোজা হিসাব, এটা কিন্তু আমরা বীজগাণিতিক রাশির ক্ষেত্রে কিন্তু মিল পাই। তো এখান থেকে আমরা ডাইরেক্ট আমরা যে করবো, এখান থেকে আমরা লসাগু নিব। তো লসাগু হচ্ছে আমরা হরের লসাগু নিব। তো এখানে হর আছে হচ্ছে এক্স, আর এই এক্স এর নিচে হর আছে কত ওয়ান। তো ওয়ান আর এক্স এর লসাগু হচ্ছে এক্স ই লসাগু হবে। ওকে, লসাগু নিলাম। এখন হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ, তার মানে এই এক্স এর নিচে মনে মনে হর কত আছে ওয়ান আছে। ওয়ান দ্বারা যদি আমরা এক্স কে ভাগ করি তাহলে এক্স থেকে এক্স হবে, ওই এক্স আবার উপরে লবের সাথে গুণ করতে হবে, তাহলে এক্স এক্স এ গুণ করলে আসবে কি এক্স স্কোয়ার প্লাস আবার এই হর দ্বারা লসাগুকে ভাগ, এক্স এক্স এর মধ্যে কয়বার যায় একবার যায়, এক আবার একের সাথে গুণ, এক একে এক সমান হচ্ছে টু। এখন আর গুণন করব, এই টুর নিচে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ান দ্বারা যদি আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান কে যদি আমরা আর আর গুণ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান একে এক্স স্কোয়ার প্লাস ওয়ানই হবে, আর টু দ্বারা এক্স কে গুণ করলে আসবে টু এক্স বা এক্স স্কোয়ার, এই টু এক্সটা প্লাস এই পাশে আনলে হবে মাইনাস, আর এখানে প্লাস কত আছে ওয়ান, অর্থাৎ আমরা সাজিয়ে লিখছি। এটা যদি আমরা বাম দিকে নেই এই পাশে থাকবে কি জিরো থাকবে। তো এটাকে আমরা দুই ভাবে করতে পারি, এটা আমরা আমরা বর্গের সূত্রের সাহায্য করতে পারি অথবা আমরা এটাকে মিডল টার্ম করতে পারি, দুই ভাবে কিন্তু করা যায়, বুঝতে পারছো? তো দুই ভাবে আমি মিডল টার্ম সিস্টেমে যদি করি, আমি এখানে এমন ভাবে ভাঙবো যেন গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয় এবং যোগ করলে টু এক্স আসে। তো এখানে প্রথমে সহগ মনে মনে কত আছে ওয়ান আছে, ওয়ান এবং লাস্টের ওয়ান কে আমরা গুণ করলে ওয়ান একে ওয়ান, এই ওয়ান কে আমরা ওয়ান দ্বারা ভাগ করলে এক একে এক হয়, তাহলে একটা এক্স আর হবে আরেকটা এক্স, এক্স এক্স এ মিলায় কি হবে টু এক্স হবে। তো আমরা এটাকে মিডল টার্মও করতে পারি বা অনেকে কিন্তু বর্গ করা যায়। তো এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস, এই টু এক্স এর পরিবর্তে আমি লিখবো ওয়ান এক্স ওয়ান এক্স, তাহলে লিখবো ওয়ান এক্স মাইনাস এ প্লাস এ মাইনাস আবার ওয়ান এক্স। এখন তোমরা বলবা স্যার আপনি তো ওয়ান দিচ্ছেন না, এখানে কিন্তু সহগ ওয়ান আছে, আর এখানে প্লাস কত আছে ওয়ান ইকুয়াল টু জিরো। প্রথম দুইটার থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স এক্স স্কোয়ারের ভাগ করলে থাকবে এক্স মাইনাস এক্স এক্স এর মধ্যে যায় একবার, এখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি, কারণ এখানে এক্স চলক আছে বাট এই জায়গার মধ্যে চলক এক্স নাই, কিন্তু ওয়ান এইটার সাথে সহগ আছে ওয়ান, সেই জন্য আমরা ওয়ান মাইনাস ওয়ান কমন নিতে পারি। এখন লক্ষ্য রাখো এই মাইনাস ওয়ান দ্বারা এই এক্স কে আমরা যদি ভাগ করি, মাইনাস এক্স কে যদি ভাগ করি, বা আমি আরো সহজ করে বলি, এই এক এক্স এর মধ্যে কয়বার যায় এক্স এ কে এক্স, মনে রাখবা ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়, সেই জন্য এই মাইনাসটা প্লাস হবে। এক্সটা ছিল মাইনাস, এক্সটা এখন কি হয়ে যাবে প্লাস, এক্স এ কে এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস এক, একের মধ্যে কয়বার যায় একবার যায়, সমান হচ্ছে জিরো। তো দেখো আমরা যদি সূত্র না অ্যাপ্লাই করে যদি আমরা মিডল টার্ম করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এটা মিলে যাচ্ছে, সেই জন্য আমরা ব্র্যাকেট দুইটা থেকে একটা লিখবো এক্স মাইনাস ওয়ান ইন্টু আবার X minus one equal to zero হয়। তারপর দেখো জিরো হয়, তাহলে আমরা বলতে পারি তাহলে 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 আমরা বলতে পারি X minus one equal to zero, X minus one equal to zero, অথবা অথবা আমরা বলতে পারি আবার X minus one equal to zero, X minus one equal to zero. X এর মান বের করব, তাহলে এক্স ইকুয়াল টু মাইনাসের ওয়ান এই পাশে আনলে হবে প্লাসের ওয়ান, তার মানে আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম ওয়ান। এদিকে আবার লক্ষ্য রাখি এক্স ইকুয়াল টু সমান মাইনাস ওয়ান এই পাশে আনলে হবে প্লাস ওয়ান, তার মানে আমরা এদিকে আবার এক্স ইকুয়াল টু কত পেলাম ওয়ান পেলাম, তার মানে এক্স এর মান আমরা দুইটা পেয়েছি, দুইটাই কিন্তু ওয়ান ওয়ান, সেই জন্য আমরা লিখবো অতএব নির্ণেয় সমাধান সেট এস সমান নির্ণয় সমাধান সেট এস সমান দ্বিতীয় ব্র্যাকেট দিব ওয়ান আর ওয়ান কমা দিয়ে আলাদা আলাদা করে লিখে দিব, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই একুশ নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আর একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে বাইশ। এখন আমরা বাইশ নাম্বার অঙ্কটা সমাধান করব। এখন তোমাদের বাইশ নাম্বার প্রশ্নের সমাধান। তো বাইশ নাম্বার প্রশ্নটা হচ্ছে x plus one whole cube minus x minus one whole cube divided by x plus one whole square minus x minus one whole square equal to two. অর্থাৎ এটা আমরা সমাধান করতে হবে। তো দেখো এটা আমরা এখন সমাধান করব। তো দেখতে দেখা যায় অনেক বড়, কিন্তু এটাকে তোমাকে আমি একদম সহজ করে শিখাবো। এখানে কিন্তু সূত্র পড়ে, চারটা সূত্র পড়ে। যেমন এক্স কে আমরা এ ধরবো, ওয়ান কে আমরা বি ধরবো। আমি আবার বলি, এই এক্স কে যদি আমরা এ ধরি, মধ্যেখানে আছে প্লাস ওয়ান কে যদি আমরা বি ধরি এবং উপরে আছে পাওয়ার কিউব আছে, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে। তেমনিভাবে এইটাও এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আবার নিচে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো চলো আমরা এটাকে সমাধান করা শুরু করি। প্রথম আমরা কি করব, সূত্র অ্যাপ্লাই করব। প্রথম হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, সেটা হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. প্রথম হচ্ছে A cube, A cube plus three square, three square B plus three A B square, B হচ্ছে কিন্তু one, B square plus B cube, B হচ্ছে ওয়ান, উপরে হবে কিউব, মাইনাসের জায়গায় কি দিব, মাইনাস দিব। আচ্ছা এই মানটা লক্ষ্য রাখো, আমরা একটা কাজ করি, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, ব্র্যাকেট লাগবে না, মাইনাসের জায়গায় মাইনাস। এখন এক্স মাইনাস ওয়ান মানে A minus B whole cube, এই সূত্রটাই কিন্তু শুধু এখানে মাইনাস হবে আর এই জায়গার মধ্যে মাইনাস হবে। তাহলে আমরা লিখবো এ কিউব মাইনাস, ব্র্যাকেটের ভিতরে লিখবো যেহেতু সামনে মাইনাস আছে, তো লিখবো A cube minus three square B plus plus three A B square minus B cube, এই হচ্ছে সূত্র। আবার নিচে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমরা লিখবো A square plus two A B plus B square, মাইনাসের মানগুলো ব্র্যাকেটে লিখবো। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই সূত্রটাই হবে, শুধু প্লাসের জায়গায় কি লিখতে হবে, মাইনাস। তাহলে A square minus two A B plus B square. সূত্র কিন্তু অ্যাপ্লাই করা শেষ, সমান হচ্ছে টু। এখন দেখো, এখন বা লক্ষ্য রাখি, এখানে এক্স কিউবের জায়গায় এক্স কিউব রেখে দিলাম প্লাস এবং থ্রি এক্স স্কোয়ার আর ওয়ানে গুণ করলে আসবে থ্রি এক্স স্কোয়ার প্লাস আবার ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান আসবে, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স একে এক্স, এক্স দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এক্স, আর এখানে ওয়ানকে কিউব করলে আসবে ওয়ান মাইনাস। এখন আমরা এইগুলো সবগুলো গুণ করবো, ঠিক আছে, তবে ব্র্যাকেটটা তুলে দেবো। মনে রাখবো ব্র্যাকেট তোলার সময় মাইনাসের জন্য প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হবে। এক্স কিউবটা এখানে প্লাস ছিল, এখন কিন্তু এক্স কিউবটা মাইনাস হয়ে গেল। আবার এখানে এটা মাইনাস ছিল, এটা এই মাইনাসের জন্য কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে থ্রি এক্স স্কোয়ার একে থ্রি এক্স স্কোয়ার লিখলাম, প্লাসটা কি হবে, মাইনাস করতে হবে। এবং এখানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে এক্স একে এক্স, এক্স দ্বারা থ্রি কে গুণ করলে থ্রি এক্স, তো মাইনাসটা প্লাস হবে, ওয়ান কে কিউব করলে আসবে ওয়ান। তেমনিভাবে এই জায়গার মধ্যে X square plus two X একে টু এক্স প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, মাইনাসের জন্য চিহ্নের পরিবর্তন হবে, এক্স স্কোয়ার ছিল প্লাসের, হয়ে গেল মাইনাসের, মাইনাসটা হয়ে যাবে প্লাস, টু এক্স একে টু এক্স প্লাস, না প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, একে এক কে স্কোয়ার করলে এক আসবে, সমান হচ্ছে টু। এখন এখান থেকে আমরা কিছু কাটাকুটি করতে পারি, যেমন এখানে এক্স কিউবটা হচ্ছে, আমি একটু কালার দিয়ে কাটাকুটি করি, এখানে এক্স কিউবটা হচ্ছে মাইনাসের, এখানে এক্স কিউবটা হচ্ছে প্লাসের কাটা, আবার থ্রি এক্সটা মাইনাসের, থ্রি এক্সটা হচ্ছে প্লাসের কাটা। আবার এই পাশে লক্ষ্য রাখো এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের কি কাটা, ওয়ানের মাইনাসের ওয়ানের হচ্ছে প্লাসের কাটা, আর কোনো কিছু কাটাকুটি করা যায় না। এখন কি থাকবে আমরা ওইটা লিখব, বা এখানে থ্রি এক্স স্কোয়ার হচ্ছে তিনটা এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে তিনটা, তাহলে তিনটা কিন্তু যোগ করতে হবে, মনে রাখবো যোগের সময় কিন্তু সহগগুলো শুধু যোগ হবে। তো তিনে তিনে যোগ করলে ছয়, তার মানে সিক্স এক্স স্কোয়ার দিলাম। আবার সংখ্যা আছে কত, প্লাসের ওয়ান প্লাসের ওয়ান প্লাসের কত টু, প্লাসের টু, আর নিচে টু এক্স টু এক্স কত হবে, ফোর এক্স হবে, আর এখানে সমান কত আছে, টু আছে, তো দিলাম টু। এখন আমরা চাইলে উপরে একটু কমন নিতে পারি বা আর গুণন করে দিলে কিন্তু হয়ে যায়, তাহলে একটু কমন নিই, একটু ছোটো করি। তো সিক্স এক্স স্কোয়ার আর টু, অর্থাৎ সহগের মধ্যে ছয় আর দুইয়ের মধ্যে দুই কমন যায়, কারণ দুই দ্বারা কিন্তু এই দুইটাকে ভাগ করা যায়। তো দুই কমন নিলে দুই ছয়ের মধ্যে তিনবার যায়, সাথে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস দুই একে দুই মানে একবার যায়, আর নিচে হচ্ছে ফোর এক্স সমান টু। যেহেতু ইন্টু আকারে আছে, এখানে লক্ষ্য রাখো এই দুই এই চারের মধ্যে কয়বার যায়? দুইবার যায়। কতবার যায়? দুইবার। তো বাকিটুকু এখান থেকে শুরু করব। তাহলে আমরা এখন থাকবে হচ্ছে বা উপরে থাকবে হচ্ছে three x square, three x square plus one by two x থাকবে, সমান আছে কত? টু। এখন আমরা আর গুণন করব, এটা নিচে কত আছে? এক। এক দ্বারা যদি আমরা উপরেরটাকে গুণ করি একই থাকবে, মানে থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ানই থাকবে। আর টু এক্স দ্বারা টু কে গুণ করলে আসবে ফোর এক্স, কত আসবে? ফোর এক্স বা থ্রি এক্স স্কোয়ার, ফোর এক্সটা প্লাসের এই পাশে আনলে কি হবে? মাইনাস প্লাস কত? ওয়ান ইকুয়াল টু কত? জিরো। এখন এটাকে আমরা মিডল টার্ম করতে হবে। তো দেখো ফোর এক্স কে আমরা ভাঙবো যেন ইকুয়েশন করলে ফোর এক্স হয় এবং গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। তো প্রথম এখানে সহগ কত আছে? তিন, লাস্টে কত আছে? এক। তো তিন একে কত হয়? তিন হয়, এবং এই তিনকে আমরা তিন দ্বারা ভাগ করি কত হয়? ওয়ান। এখন এই চার তিনে আর একে কত হয়? চার হয়। এই যে চার মিলে গেছে, আর তিন একে তিন, প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। তো আমরা এখানে লিখবো three x square minus four x এর পরিবর্তে প্রথম লিখবো three x plus a minus a minus, তারপর লিখবো ওয়ান এক্স, আর এখানে আগের থেকে প্লাস কত ছিল? One equal to zero. তাহলে মাইনাসের থ্রি এক্স মাইনাসের ওয়ান এক্স, আবার কিন্তু মাইনাসের ফোর এক্সই আসবে। তারপর বা প্রথম দুইটার থেকে আমরা কমন নিতে পারি থ্রি এক্স কমন নিতে পারি, কারণ দুইটার মধ্যে কিন্তু সহগ থ্রি থ্রি আছে, এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে সর্বনিম্নটা কমন যাবে, অর্থাৎ এক্স কমন যাবে। এখন এই থ্রি এক্স দ্বারা এই দুইটাকে ভাগ করব, তো থ্রি এক্স থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করলে তিনে তিনে কাটা, এক্স এক্স স্কোয়ারে কাটলে আর একটা এক্স থাকবে মাইনাস। এখন থ্রি এক্স থ্রি এক্স দুইটা একই রকম, মানে একবার যায়। এখান থেকে আমাদের কি কমন যায়? এক্স আছে এখানে নাই, বাট এখানে সহগ ওয়ান আছে, এখানে ওয়ান আছে, আমরা ওয়ান কমন নিতে পারি। এক্স একে এক্স, কারণ মাইনাস থাকার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, প্লাসের মাইনাসের জন্য এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস। এক একে এক ইকুয়াল টু জিরো। তোমরা এই জায়গার মধ্যে বা দিবা, আমি দিতেছি এই জায়গার মধ্যে, না সমস্যা নেই, এখানে লিখি। বা দুইটা ব্র্যাকেট থেকে আমরা একটা ব্র্যাকেট লিখবো, আর এখানে ব্র্যাকেট ছাড়া আছে হচ্ছে three x minus one equal to zero হয়, তাহলে তাহলে আমরা বলতে পারি এইটা সমান জিরো, এইটা সমান জিরো। আমরা লিখবো x minus one equal to zero অথবা অথবা three x minus three x minus one equal to zero, বা এক্স ইকুয়াল টু মাইনাসের ওয়ান এই পাশে আনলে হবে প্লাসের ওয়ান, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান। আর এদিকে বা থ্রি এক্স ইকুয়াল টু মাইনাসের ওয়ান এই পাশে আনলে প্লাসের ওয়ান, বা এক্স ইকুয়াল টু তিনটা আছে গুণ এই পাশে আনলে হবে ভাগ, ভাগ হলে যাবে নিচে, অতএব আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম ওয়ান বাই থ্রি। তাহলে আমরা এক্স এর মান কয়টা পেলাম? আমরা কিন্তু এক্স এর মান দুইটা পেয়েছি, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন আমরা এখানে লিখে দিব অতএব নির্ণেয় সমাধান সেট এস সমান অতএব নির্ণেয় সমাধান সেট এস সমান একটা হচ্ছে দ্বিতীয় ভাগে দিতে হবে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে ওয়ান বাই থ্রি, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা তোমাদের গণিত বইয়ের এক চলক বিশিষ্ট সমীকরণ অর্থাৎ তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর সমাধান সেট নির্ণয় করো। আজকে আমরা টোটাল তিনটা অঙ্ক সমাধান করছি, তাহলে সমাধান সেট নির্ণয় করা শেষ। তার পরবর্তীতে আছে যে সমীকরণ গঠন করে সমাধান করো, তেইশ থেকে চৌত্রিশ পর্যন্ত অঙ্ক আছে, এইগুলো আমরা পার্ট বাই পার্ট এক এক করে সমাধান করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।